গোপু সোনা কানু সোনা এই যে স্নান সেরে দেখো সিংহাসনে রেডি হয়ে বসে আছে। এই দেখো আমি এখানে চন্দন বেটে নিয়েছি, তুলসী পাতা অর্পণ করব গোপু কানুর চরণে। এই যে দেখে নাও এইভাবে করে। এবার আমি ওদেরকে একটু চন্দনের টিপ দিয়ে দিলাম। এই যে সুবলাকে দিয়ে দিলাম, এখানে গোপাল সোনা আছে, গোপাল সোনাকে দিয়ে দিলাম। দেখো এবার আমি এই যে বন্ধুরা ওদের প্রসাদ নিবেদন করে দিচ্ছি। দেখো তুলসী পাতা অবশ্যই অবশ্যই দিতে হবে প্রসাদে। এই তুলসী পাতা দিয়ে দিলাম। ফুল তুলসী অনেকে ফুল দেয় না, আমি দিয়ে দিলাম। জলে তুলসী। এই যে দেখো কেমন লাগছে গোপু সোনাকে বন্ধুরা, কমেন্ট করে বলো। শঙ্খের মধ্যে যে তুলসী আর ফুল, শঙ্খের মধ্যে ফুল আর তুলসী। এবার আমার সব রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি এবার পুজোটা করে নিব। ধূপটা জ্বালিয়ে নিই। দেখো তোমরা প্রদীপ তো জ্বালিয়েছি, এই যে দেখো একটু জ্বালিয়ে নিই। বন্ধুরা ভিডিও কেমন লাগে কমেন্টে বলো।
ছোট সুন্দর লাগতেছে।
হুম সুন্দর লাগতেছে গোপু সোনাকে, সুন্দর লাগতেছে। আমার প্রিয়াংশী বুনু বলছে গোপু সোনাকে সুন্দর লাগছে।
খাওয়ার দিচ্ছ।
এবার বন্ধুরা তাহলে আরতিটা একটু দর্শন করো।
রাধে রাধে।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, চন্দন দিয়েছি, পূজা হয়ে গেল, আরতি। আমা আমি ওদেরকে একটু দর্পণ দর্শন করাতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখো, দর্পণ দর্শন করিয়ে দিচ্ছি। আর ঘন্টা তো অবশ্যই অবশ্যই বাজাতে হবে গোপাল পূজাতে। হয়ে গেল। আমি এবার একটু চামর ঝুলিয়ে দেব, হাওয়া করে দিব এইভাবে করে। এখন আমি বাঁশিগুলো হাতের থেকে নামিয়ে দেব আর ভগবানকে ভোগ গ্রহণ করার জন্য প্রার্থনা করব। এবার আমি পাঁচ মিনিটের জন্য বাইরে চলে যাব বন্ধুরা। ফিরে এসে প্রসাদটা তুলে নেব। গপুকে একটু আমি ম্যাঙ্গো খাইয়ে দিচ্ছি। দেখো, তোমরা এখন নিজেরা নিজেরাই প্রসাদ গ্রহণ করো। আমি দশ মিনিটের জন্য বাইরে চলে যাচ্ছি। আমি দশ মিনিট পর চলে এসেছি, প্রসাদ তুলে নেব এখন। তো বন্ধুরা, আমি মোবাইল হাত দিয়ে ধরে ভিডিও করি, তাই হাতে তালিটা তোমাদেরকে দেখাইতে পারলাম না। হাতে তালি দেওয়া আমার হয়ে গেছে। আমি এবার এইভাবে করে তিনবার জল ঘুরিয়ে একটা পাত্রে ফেলে দেব, তারপর প্রসাদটা তুলে নেব। হয়ে গেছে আমার। এবার আমি প্রসাদটা তুলে নিচ্ছি। এবার আমি গোপু কানু সোনাকে বিশ্রামে দিয়ে দিচ্ছি। যে দেখো, এখন গোপু কানু সোনা বিশ্রাম করুক। রাখছি তাহলে বন্ধুরা। ভিডিও কেমন লাগে? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।